সমুদ্র আর পাহাড় পছন্দ করেন না এমন মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে। আর সেটা যদি হয় বাবা মাকে পাশে নিয়ে যাওয়া, তাহলে আনন্দটা মনে হয় শতভাগ হয়ে যায়। আর সেই সমুদ্রনগরী কক্সবাজার ভ্রমণকে আরও সহজ করতে ঢাকা টু কক্সবাজার ট্রেন চলাচল শুরু হয়েছে ১ ডিসেম্বর হতে, যা কিনা লাখো মানুষের কাছে স্বপ্নের মতো, যার জন্য বর্তমান সরকার প্রশংসার দাবি রাখে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our another blog video, vlog with Jai. Viewers, title দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা আজ কক্সবাজার যাচ্ছি ট্রেনে। তবে ট্রেনের টিকিট পাওয়া যেহেতু সোনার হরিণ, তাই আপনাদের সাথে কিছু গোপন টিপস বলবো যাতে আপনারা খুব সহজে টিকিট পেয়ে যান। এমনকি পুরো ট্রেন জার্নিটা আমাদের কেমন ছিল তা আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমাদের ছেলে জাইফ, যে কিনা ঘুরতে খুবই পছন্দ করে। তার পছন্দের জায়গার মধ্যে প্রথম হচ্ছে কক্সবাজার, দ্বিতীয় হচ্ছে সেন্ট মার্টিন। কমলাপুর রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্ম হতে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি যাত্রা করবে রাত ১০টা ৩০ মিনিট। আজকের জার্নিটা আমাদের কাছে খুবই স্পেশাল। যদিও আমরা বেশ কয়েকবার কক্সবাজার গিয়েছি, কিন্তু এবার আমাদের পুরো পরিবার মানে শ্বশুর, শাশুড়ি, দেবর, সিয়াম, ছোট বোন প্রীতি সবাই একসাথে গিয়েছি। আমার শ্বশুর তো প্রথমে যাবেই না, তারপরও একটু জোর করেই নিয়েছি। বয়স হয়েছে, আর কখনো যেতে পারে কিনা। বাবা মারা সারা জীবন ছেলে মেয়েদের পড়াশোনা মানুষ করার জন্য সকল খরচ করে, কিন্তু নিজেদের বিনোদনের কথা কখনো চিন্তাও করে না। এখন বাজে রাত ৯টা ৩০ মিনিট। ঠিক ১ ঘন্টা আগেই আমরা স্টেশনে এসে পৌঁছাই। আর আমাদের সিটগুলো কেটেছিলাম সামনে টেবিল রেখে। আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু অনলাইনে টিকিট কাটি আর সবগুলো টিকিট কিন্তু আমার একার আইডি থেকে কাটা যায়নি, তাই ৪-৫টা আইডি থেকে ট্রাই করে তারপরে ২টা আইডি থেকে আমরা কাটতে পেরেছিলাম। এদিকে সময়ও বেশিক্ষণ ছিল না, আর ট্রেনেরও ইঞ্জিন লাগাচ্ছিল বগির সাথে। আমরা যেন কাউন্টার হতে হার্ড কপি নিয়ে যাই, এটা অনেকেই বলল, কিন্তু কাউন্টারে যখন যাই হার্ড কপি চাই, তখন ওরা বলল যে আপনার যে ফোনে টিকিট আছে সেটাই হচ্ছে আপনার টিকিট, আপনার কোনো হার্ড কপি লাগবে না। এবার একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি আপনাদের। যেহেতু আমাদের আগেরই প্ল্যান ছিল যে আমরা ৩০ তারিখ রাতের গাড়ি দিয়ে যাব আর নামবো হচ্ছে ৩১ তারিখ। আর যেহেতু ১০ দিন আগে টিকিট কাটতে হয়, মানে ২০ তারিখ, কিন্তু বিশেষ কোনো কারণে আমাদের গ্রামের বাড়িতে যেতে হয়।
এখন বাজে রাত ১০টা ৩৪। নির্ধারিত সময়ের ৪ মিনিট পরে আমাদের ট্রেন ছাড়ে।
তাই পরদিন সকালে নেট ভালো না থাকায় আমরা ৫টি আইডি দিয়ে ঢুকার পরেও টিকিট পাইনি।
এখন রাত ৩টা ৪০ মিনিট, আমরা চিটাগাংয়ে এসে পৌঁছাই। একটা ব্যাপার খুবই ভালো লাগলো যে ট্রেন তার নির্দিষ্ট সময়ে এসেই চিটাগাং পৌঁছায়। আমরা আমাদের বগি চেঞ্জ করি।
আমি বলবো যারা রাতে ঘুমাতে পারেন তাদের জন্য রাতের জার্নি খুবই আরামদায়ক, কিন্তু আমাদের মতো অ্যালার্জেটিক পরিবারের জন্য, মানে আমরা যারা রাতে ঘুমাতে পারি না গাড়ির মধ্যে, তাদের জন্য কিন্তু রাতের জার্নিটা খুবই কষ্টকর।
আর তার জন্য রাতের চেয়ে দিনের জার্নি বেশি মজার বা আরামের হবে, কারণ একটু পর পর এই চা, এই কফি, চিপস, পানি নিয়ে ঘুরতেছে, এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আর আপনি হয়তো ভাববেন যে রাতে গেলে একটা দিন বাঁচবে, আসলে তা না। আপনি যদি রাতে ঘুমাতে না পারেন তাহলে সারা রাত জেগে কক্সবাজারে গিয়ে সারাদিন ঝিমিয়ে শরীর ভালো লাগে না, এটা করতে ওটা করতে সারাদিনই চলে যায়। আমরা ফজরের নামাজ পড়ার পর
বাংলাদেশ রেলে মনে হয় প্রথম ট্রেনে খুব সুন্দর অজুখানা, তার সাথে নামাজ ঘর আছে।
এদিকে পূব আকাশে সূর্য উঠতেছে, এটা দেখে আরও বেশি ভালো লাগছিল। তখন দেখলাম যে চট্টগ্রাম এসে যেমন মানুষগুলোর দিকে তাকালে বিবর্ণ লাগছিল, কিন্তু এখন সকলকে দেখেই যেন প্রাণবন্ত লাগছিল। পুরো ট্রেনের লোকজন কেউ কেউ ছবি তুলছিল, আবার কেউ কেউ ঘুমিয়েও ছিল। এদিকে ট্রেন এঁকে বেঁকে চলছে কুয়াশা ভেদ করে গ্রামের ভেতর দিয়ে। চট্টগ্রাম হতে কক্সবাজারে এই প্রথম ট্রেন চলাচল করছে, তাই ট্রেন যাওয়ার সময় গ্রামের মানুষজন রাস্তার পাশে এসে ট্রেন দেখে। এখন সকাল সকাল ট্রেন জার্নিটা আসলেই খুব আরামদায়ক লাগছে আমাদের জন্য। তবে ট্রেনের যে গতি, সে যদি তার নিজস্ব গতিতে চলতে পারতো তাহলে আমরা হয়তো ভোর 6:30টার দিকে পৌঁছাতে পারতাম কক্সবাজার। এবার আমি একটা বাস্তব অভিজ্ঞতার কথা আপনাদের বলি। আপনার সাথে যদি 3-4 বছর বয়সের বাচ্চা থাকে তাহলে অবশ্যই আপনি সিট নিয়ে যাবেন, কারণ ট্রেনের যে সিট, সেই সিটগুলো খুবই ছোট। আর এই 8 ঘন্টার জার্নি আপনি একটু ভালোভাবে বসতে পারলেও বাচ্চা কুলে নিয়ে বসা খুবই কষ্টকর হবে, বিশেষ করে রাতের বেলা খুবই কষ্টকর। এখন বলি যে আমরা কিভাবে টিকিটগুলো পেলাম। তুহিন ভাই অনেক চেষ্টা করে অন্য কোনোভাবে পাওয়া যায় কিনা, হঠাৎ করে তুহিন ভাই ফোন করে বলে যে তোমরা চট্টগ্রামের টিকিট কাটো। আমরা বললাম যে চট্টগ্রাম না গিয়ে আমাদের নামিয়ে দিবে হচ্ছে রাত 3:40-এ, আমরা 7 জন মানুষ সাথে বাচ্চা নিয়ে এত রাতে কোথায় যাব? উনি বললেন যে দেখো তোমরা 30 তারিখ রাতের গাড়িতে যাচ্ছ, আর এবার রাত 12টার পর কত তারিখ হয়, 31 তারিখ, আপনি 20 তারিখে কাটতেছো হচ্ছে 30 তারিখের টিকিট, আর 21 তারিখে সকালে কাটবে চিটাগাং হতে কক্সবাজারের টিকিট। তারপরে আমরা ঠিকই টিকিট পেয়ে গেলাম। আপনারাও যদি কখনো টিকিট না পান এভাবে ট্রাই করলে আপনারাও টিকিট পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থল কক্সবাজার আইকনিক রেল স্টেশনে এসে পৌঁছাই। আমাদের লাগেজপত্র বেশি থাকায় আমরা আস্তে আস্তে করে ট্রেন থেকে নামি। সবাইকে খুবই এক্সাইটেড লাগছিল আর আমরা পুরো স্টেশনটা ঘুরে ঘুরে দেখি। জাইফ ঝিনুক দেখে বলল, বাবা এখানে আমি ছবি তুলব। আসলে শুধু জাইফ না, এখানে সবাই এসে ছবি তুলছিল। এই জায়গাটা সত্যি অসাধারণ ছিল। এই ছিল আমাদের পুরো ট্রেন জার্নি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।